প্রতিষ্ঠান থেকে যারা এসেছেন, যারা বক্তব্য দিবেন, তারা অনুরোধ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ মনিরুজ্জামানকে। এই মুহূর্তে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ সজীব।
অর্ধেক টাকা দিলে এই সরকার আমাদের পে স্কেল হয়ে যায়। যন্ত্রণায় আমরা আজকে রাস্তায় বের হয়েছি। আমরা সভ্য সভ্য, আমরা উচ্ছৃঙ্খল না। আমরা সবার অনুরোধ, আপনারা করে আমি আমার বক্তব্য হচ্ছি। আল্লাহ।
এক দফা এক দাবি।
স্কেল দিতে।
শ্রমিক কর্মচারী, আমরা এক দফা এক দাবি, পে স্কেল দিতে হবে। সরকারি কর্মচারী যে যেখানে অবস্থান করি সে সেখান থেকে নিজ দায়িত্বে আমরা কর্মবিরতিতে চলে যাব। রেলের চাকা বন্ধ করে দিব। আমরা যে যেখানে আছি, ওয়াসাকে বলতেছি, আপনি পানি বন্ধ করে দিবেন, আপনারা বিদ্যুৎ বন্ধ করে দিবেন। আপনারা যে যেখানে পারেন আমাদের পে কমিশন, আমাদের অবিলম্বে পে কমিশন দিতে হবে। ধন্যবাদ সবাইকে।
থানা, পৌরসভা পর্যায়ে আমরা যারা আছি, আমরা যারা 11-20-এর যারা সরকারি কর্মচারী, আমাদেরকে পানি, বিদ্যুৎ সবকিছুই কিনে খাইতে হয়, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আমি পানি কিনে খাই, আমি চাউল কিনে খাই 100 টাকা কেজি, আপনি চাউল কিনে খান 100 টাকা কেজি, আপনার অনুপাত আমার অনুপাত সমান না।